জয় গুরু, জয় গুরু। হাসান ভাই।
জি ভাই,
কালকে আমার একটা প্রশ্ন আছে, কেউ উত্তর দেয় নাই, তাহলে তো পরে পরে তাহলে মনে হয় যে প্রশ্নটা খুব ছোট।
উপস্থাপন করেন মাওলা ভরসা, আপনার কাছেই হয়তো উত্তর আছে।
না, সালামদা কি, এটা আমি আর কি একটু বুঝতে চাইতাম।
সালাম, সালাম তো নাজেলকৃত বিষয়। সালামের বিষয়টা হইল গা, কোরআনে আছে সালামের কথা, সালামের যে মানে চরম পর্যায়ে যায় এই সালামের কথাই বলা হয়েছে। যাই হোক, সূরা ইয়াসিনের মধ্যে স্পষ্টভাবেই আছে সালামুল কাউলামির রাব্বুর রহিম।
হুম।
সূরা ইয়াসিনের মধ্যে আছে সালাম,
সালাম মির রাব্বিল রহিম।
হ্যাঁ, সালামুল কাউলামির রাব্বুর রহিম। সূরা কদরের মধ্যে আছে, সূরা কদর, সূরা ইয়াসিনের মধ্যেও আছে, কদরের মধ্যেও আছে, আরো বেশ কয়েক জায়গা আছে। সালামত প্রাপ্ত হওয়া লাগে, যেরকম রহমতের মালিক হওয়া লাগে। রহমতের মালিক না হইলে কাউকে রহমত দেওয়া যায় না। সালাম থেকে ইসলাম। মোহাম্মদ আলাইহিস সালাম বলছে বিদায় হজের শেষ ভাষণের মধ্যে যে আমার সালাম পৌঁছায় দিও। তার মানে ওখানে যারা উপস্থিত ছিল এবং যারা ছিল না, যারা ছিল না তাদের উদ্দেশ্যই তিনার এই বক্তব্য। তার মানে কি, যিনারা সালামত প্রাপ্ত হয়েছে কি, অর্থাৎ যারা কমপ্লিট মুক্তির পদ্ধতিটা যাদের মধ্যে আয়ত্তে আছে, চরিত্রগত আছে, তারা সালামের মালিক। অর্থাৎ তারাই পরবর্তীতে এই মিশনটা মানে স্থান থেকে স্থানান্তর করতে পারবে আর কি। এই যে মিশনটা চলে আসতেছে, এটাই হলো গা মানে সালাম পৌঁছায় দেওয়ার পদ্ধতি। তাবলিগ শব্দটা তো পৌঁছায় দেওয়া, এই সালামকে পৌঁছায় দেওয়ার যে পদ্ধতি, এটার নাম হচ্ছে তাবলিগ। তাবলিগ মানে কি? তাবলিগ মানে হলো পৌঁছায় দেওয়া। তাহলে এই কাজটা যারা করতেছে তারা সালামুল্লাহ, অর্থাৎ আল্লাহ থেকে তারা সালামত প্রাপ্ত হয়েছে। যারা আল্লাহ থেকে সালামত প্রাপ্ত হয়েছে তারাই সালাম পৌঁছায় দেওয়ার যোগ্যতা রাখে। এছাড়া মৌখিক সালামটা মানে মৌখিক যে আমরা উচ্চারণ করি যে আসসালামু আলাইকুম, মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক, এই যে যতই বলা হইতাছে আমরা ছোট থেকে শুনে শুনে আসতাছি, কেউ কাউকে শান্তি দিতে পারে না আজ পর্যন্ত। সালাম পৌঁছায় দেওয়ার অর্থ হইছে গা, রসুল থেকে যারা সালামত প্রাপ্ত হইব এরা স্বয়ং নিজেরা অলি আল্লাহ হয়ে যাব আর কি। আমি সংক্ষিপ্তভাবে এইটুকু বললাম, আপনি যদি কথা থাকে বলেন। জি, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। হ্যাঁ, আমি এখন বুঝতে পারছি, আমি যে এখন বুঝতে পারলাম।
প্রত্যেকেই আমরা সালামের আশায় আছি, আমরা যেন সালাম প্রাপ্ত হইতে পারি আর কি।
জয়গুরু। আসলে যে সালাম পাওয়া এবং গুরুর গুণে গুণান্বিত হওয়া একই তো বিষয়।
অবশ্যই যিনি গুরুর গুণায় গুণান্বিত হয়ে গেছে, গুরু তাকেই সালাম দিবেন। এটাই
জি জয়গুরু।
সালামটা প্রাপ্ত, অর্থাৎ এটা মানে অর্জনীয় একটা স্তর। জি,
এখন আমরা তো সালাম দিতেছি, একজন কইতেছে আসসালামু আলাইকুম, মানে আপনার উপরে রহমত বর্ষিত হোক, হ্যাঁ কইতেছে ওয়ালাইকুম সালাম, হ্যাঁ আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। ওখানে আমরা তো রহমত প্রাপ্ত উভয় উভয় কেউই না, তাহলে আমরা এই যে ওই মরার কান্না কান্তাছি না, মরার সামনে কানলে কি মরা বাঁচে?
তাহলে শুধুমাত্র এটা একটা নিচুক একটা মানে আনুষ্ঠানিকতা বা মৌখিক একটা উচ্চারণ মাত্র, যেহেতু এখানে বললেই শান্তি হয় না। তো অলি আল্লাহদের মানে হুকুম আহকামের মধ্যে যারা চলাফেরা করে তাদের মধ্যে সালাম নাজেল হওয়ার ক্ষেত্র মানে চলতেছে, মানে মোট কথা হয়েছে তাদের মধ্যে মোহরা চলতেছে যেন ওই ক্ষেত্রটা তাদের মধ্যে তৈরি হয়, তৈয়ার হইলে ওইখানেই সালাম নাজেল হইব। জি,
এখন আমরা তো জন্মের বুঝমান বুঝ জ্ঞান আসার পরে থেকে মৃত্যু আগ পর্যন্ত তো খালি সালাম দেই যেতেছি, সালাম লয়ে যেতেছি, কিন্তু এটার গুণাবলী কি জিনিস বুঝলাম না। তাহলে এটা মরার কান্নাই তো কান্তাছি। আমরা যেন নিজের সংশোধন করতে পারি, মাওলা যেন দয়া করে সবার উপরে, এটাই হচ্ছে মূল বিষয়।
সালামের সাধারণ অর্থ বানাইছে সম্মান। সালাম দেওয়া হইব মানে ছোটরা যারা বড় দলকে ছোট দলে সালাম দিব, বড় মানুষকে ছোট মানুষে সালাম দিব, এটা তারা বানাইছে আর কি। তা আসলেই সালামটা কি উপর থেকে আসে না নিচের থেকে যায়?
সালামটা তো উপর থেকে।
কিন্তু এখন তো এটা নিচের থেকে সালাম করা হইতাছে, ছোট বাচ্চাদেরকে সালাম দেওয়া শিখাইতেছে।
তারপর।
আমাদের দেশে সালাম ব্যবহৃত হয় মানে সম্মান প্রদর্শক হিসাবে, আর হলো বাকিটা হলো গায়ের জোরে,
জি জি জি।
গায়ের জোরে। এই যে তুই এই বেয়াদব, তুই সালাম দিলি না, মুরব্বী মানুষ, অর্থাৎ জোর করে আদায় করবো, মানে আমি সম্মানিত, আমি নিজে নিজে প্রকাশ করবো আমি সম্মানিত, আমার সালাম দিই। আর সম্মানিত কারা? আল্লাহ প্রদত্ত, আল্লাহ থেকে সম্মানিত না হইলে কেউ সম্মানিত হইতে পারে না, আর সম্মান কাউকে দেওয়া যায় না। সম্মানিত ব্যক্তিরাই আমাদের জন্য দোয়া করবে। ওই যে বাসান শাহ বা মানে যে সাহেব যেটা বলছে যে সালামটা উপর থেকে আসবে, নিচের থেকে আসবে না। এটা আমাদের দেশে তো জোর করে নিচের থেকে আদায় করে, এই তুই বেদ্যপ বলি না। এটা হলো আমাদের মানে কি গায়ের জোরে সবকিছু করা আর। আর সালামটা কোরআনের যে সালামটা, সালামুন হিয়া হাত্তা মাতাল ফজর, হ্যাঁ, সালাম ইব্রাহিম, সালাম মুসা, সালাম ইয়াসিন, কোরআনে গুলো আছে, বুঝলেন? সালাম শব্দটা আছে, সালাম। বা আরব দেশেও সালাম বলে, শুধু সালাম বলে। এখানে একজন লোক মনে আছে কুয়েতে থাকে, উনি জয়েন করছে, উনিও বলতে পারবে। সবসময় আরবি বলে সালাম, আতুল্য হোক আর ফাউতুল্য হোক, আর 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 ইয়া যা গাড়িটা করুক, হরন দিলেও সালাম বুঝায়, সালাম। কিন্তু আমাদের দেশে আসসালামু আলাইকুম, ওরাইয়া মোরাইয়া আসসালাম পাইলো কই? আস অর্থ কি, সালাম অর্থ কি, এটা বুঝো না। আসসালামু আলাইকুম, শান্তি বর্ষিত হোক। আমি চিনি আমি না বেড়াইলো চোরটা বদমাইশ, ছুরিটা হাতে করেছে টুইটার বাটপার, আমি হের লাগে দোয়া করি, হ্যাঁ আসসালামু আলাইকুম, এর উপর শান্তি বর্ষিত হোক। সুতরাং যারা সালাম প্রাপ্ত, ওই ভাষা বলছে সালাম প্রাপ্ত যারা নাজিলকৃত, এরা সালাম যার উপর নাজিল হয় সে সালামটা বিনিময় করবে, বুঝছেন? এটাই কথা। জয় গুরু বাসন শাহ, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু সাধু।
আসলে
আচ্ছা, একটা কথা বলি, দুরুদে ইব্রাহিম ছাড়া কি আর কোনো দুরুদ শরীফ পাঠ করার জন্য কোরআনে কি আছে?
এই সম্বন্ধে হয়তো বিস্তারিত আমি বলতে পারবো না, যদি রফিক সাধু সম্ভব হয় কিছু বলেন, আর না হয় বাবা যদি আসে এ বিষয়টা হয়তো উনি বলতে পারবেন, ওনারা হাফেজে বাবা।
দুরুদে ইব্রাহিম ছাড়াও শোনেন, দুরুদে ইব্রাহিম ছাড়াও বহু দুরুদ আছে, কিন্তু দুরুদে ইব্রাহিম যেটা বলে আসলে কিন্তু এটা তো দুরুদ ইব্রাহিম না। এটার মধ্যে আমাদের নবীজি বা আমাদের রাসূল বা আহলে বায়াতের সমস্ত জনকে সালাম দেওয়া হয়েছে, এবং ইব্রাহিম আলাইহিস সালাম সহ, বুঝলেন, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যে আমাদের ইসলামের বিধানটা জারি হয়েছে বা মক্কা শরীফ উনি সৃষ্টি করছে, বা উনি যে আমাদের ধর্মের জাতির পিতা বা ইসলামের জাতির পিতা, উনি ইসলামকে রূপান্তর করছে, সেই হিসাবে ইব্রাহিমের নাম এই দুরুদও আছে। কিন্তু ওহাবি সুন্নিরা বুঝেন, ওই আমাদের নবীজি বা আহলে বায়াতকে ছোট করার জন্য এই দুরুদটাকে বলা হয় ইব্রাহিম, মানে ইব্রাহিম আলাইহিস সালামের নাম
জি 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 অবশ্যই, হ্যাঁ ঠিক আছে বলেন।
এটি কথা, আসল কথা। আসলে এছাড়াও বহু দুরুদ আছে, এছাড়াও বহু দুরুদ আছে। আপনি যে কোনো দুরুদ, দুরুদ অর্থ হলো কি প্রশংসা করা বা সালাম দেওয়া বা দুরুদ পড়া, প্রশংসা করা, নবীজির বা ওনার বংশাবলী আওলাদের।
মানে আপনার সম্মান প্রদর্শন করা বা দরুদ পড়া এটা মানে ফরজ আর কর্তব্য, ফরজ না কর্তব্য। তো যেহেতু আল্লাহ বলছে যে আমিও মানে সালাম পাঠাই, তোমরাও সালাম পাঠাও, মানে দরুদ পড়ো, আমিও আমার হাবিবের নামে দরুদ পড়ি, তোমরাও দরুদ পড়ো। এই জন্য দরুদরা শুধু দুরুদ ইব্রাহিম ছাড়া বহু দুরুদ আছে, বহু দুরুদ। জয় গুরু, জয় গুরু,
জয় গুরু।
জয় গুরু,
এটা উদ্দেশ্য প্রণীতভাবে মোহাম্মদ আল্লাহ সাল্লামকে ছোট করার জন্য দরুদ ইব্রাহিম এটা পরবর্তীতে নব আবিষ্কার, আমি যতটুকু জানি আর কি। জি জি,
জয় গুরু। আসলে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম রে যতই ছোট করুক তাও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম, আর ছোট না করলেও তিনি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম। আসলে এই যে এটা তাদের অজ্ঞানতা ছাড়া আর কিছুই না।
অবশ্যই অবশ্যই।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। এই গুরুবাদী ধারার মধ্যে আমি মালিক দয়া করছে, আমি এইটুকু বুঝতে পারছি যে আসলে বলাবলির বিষয় না, এগুলা অর্জন করার বিষয়। অর্জন করার বিষয়টাই হইলো চিরন্তন সত্য। কিন্তু বলা বলি হয়তোবা কোনো না কোনো সময় বলা বলি হয়তো বন্ধ হয়ে যেতে পারে, এমনটি হইতে পারে।
আচ্ছা, গুরুবাদী যে এটার কথা বলতেছেন যে গুরু ধরা, গুরুর মতে চলা, গুরুকে ধারণ করা, এটা কি আমাদের আমরা যে বলতেছি এটা কি আমাদের ইসলাম ধর্ম ছাড়াও কি অন্য ধর্মে আছে?
আপনি এটা সকল ধর্মের মধ্যে পাবেন, সকল ধর্মের মূলে এসে গা, মানে আপনি গীতা বলেন, ত্রিপিটক বলেন, মহাভারত বলেন, সকল কিছুর মূল এই হয়েছে গা, মূল দর্শনটাই হইল গা গুরুবাদী দর্শন, মানে সকল ধর্মের মধ্যে এই এই
জি ঠিক আছে আপনার কথা, কারণ আপনি যারা আপনি এ পর্যন্ত যা কিছু বলে আসছেন গুরু সম্পর্কে, আমি এসব সর্বময় কথা সবকিছু আমি
দাদু, আমার আমি একটু পরে।
একজন হিন্দু মানুষের কাছ থেকে আমি সব কথা শুনছি, গুরু গুরু সব সব কথাই আমি শুনছি, এই জন্য বললাম।
জি জি, জয় গুরু, জয় গুরু।
আচ্ছা বাবাজি, সাইজির কালামের মধ্যে জানি যে একটা কথা কইছে।
বাসান সাহেব, আমার একটু সমস্যা আছে, আমি পরে ঢুকি।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
ফকির লালন ভেবে বলে, মাকে ছইলে ছেলে মরে, এই কথার বেদ না জানিলে হবে না তার ফকিরি।
ফকিরি ফকিরি।
তাদের গায়ে চাঁদ লেগেছে আমরা ভেবে করব কি। বাবা মাওলার ভাবে একটু বুঝাইয়া বুঝাইয়া যদি দিতেন।
আরটু বুঝতাম।
অসংখ্য ধন্যবাদ। একটু মিউট করেন, পরে আবার মন মতো না হইলে অবশ্যই উত্তর দিবেন। জি, আসলে মূল বিষয়টা হলো গা, আমাদের এটা হলো মানসিক বিষয়, মনের বিষয়। মানসিকভাবে মনে মনে যদি কেউ মেয়ে লোক স্পর্শ করে, মনে মনে যদি কেউ মেয়ে লোক স্পর্শ করে, কারণ একজন গুরুবাদী লোক সর্বক্ষণ মনে মনে গুরুকে স্পর্শ করার কথা, গুরুর সাথে লেগে থাকার কথা, গুরুর সাথে যুক্ত থাকার কথা। যখনই মন মেয়ে লোকের সাথে মানসিকভাবে সম্পর্ক করে, তখন সে আর ছেলে থাকে না, কি হয়ে যা, ছেলে মরে মাকে ছুইলে, ওই মাকে ছুইলে মায়ের জাতিরে তাদের প্রতি কামনার দৃষ্টি যখন মনের মধ্যে মানে আমার আসে, তখনই আমি আর ছেলে থাকি না, তখন আমি ছেলে মারা যাই। ছেলে মারা গেলে কি হয়, সেও নারী হয়ে যা। এটা হলো মূল বিষয়। যদি না বুঝা থাকেন তাহলে আবার একটু মানে আপনি একটু বলেন।
জয় গুরু বাবা। যদি মূল, এটা যদি মূল বিষয় হয় তাহলে আমরা মূলের ডাইলয়ে বয়ে থাকি, এটা তো হয়েছেই। জয় গুরু।
আপনি যেটা জানেন আপনারটা আপনি বলবেন, আমারটা তো আপনার কাছে রাইট নাও হইতে পারে। কারণ মূল বিষয়টা হয়েছে গা, মনোজগতের মধ্যে যখন যাহা আমি মানে জায়গা দিই, আমার মনের মধ্যে যখন যাকে জায়গা দিই তখন তিনি আর আমি এক হয়ে যাই।
না।
আর সেটা হইতে পারে ধন সম্পদ, আমিত্ব, ক্ষমতা, যাই কিছু কই, মোট কথা হয়েছে মনের মধ্যে যখন আমি যাকে স্থান দিব তখন আমি তাই। এটা হলো মূল বিষয়। জি, জয় গুরু।
জয় গুরু।
কারণ ছেলে যখন ওই যে ছেলে মরে মাকে ছুইলে, মা মানে এখানে কি বুঝাইছে? মা মানে নারীত্ব হইতে পারে, ক্ষমতা হইতে পারে, অহংকার হইতে পারে, যেগুলা নারীর সাথে তুলনা করা হয়েছে, মায়ের সাথে তুলনা করা হয়েছে। তাইলে ওইসব বিষয়ের সাথে যখন মনের সংযোগ ঘটে যায়, তখন আর ওই যে ছেলে মানসিকতা, পুরুষের মানসিকতা, তখন আর পুরুষ আর পুরুষ থাকে না, তখন সেও সেটাই হয়ে যায়। জি।
তালাকটা যখন পূর্ণভাবে হয়েছে তখন আর কেউ মরে না।
জি বুঝে না, একটু স্পষ্ট করে আবার একটু বলেন।
মানে সালাতের গভীরতা যখন বাইরে যাইব,
কবির সাধু মিউট করেন।
মানে বিষয়টা আমি এটুকু বুঝতে পারছি যে সালাতের যে গভীরতা, এই গভীরতা যখন বাইরে যাইব তখন আর এই যে এই ছেলে মরে মাকে চলে, হ্যাঁ, তখন এই ঘটনাটা আর ঘটবে না যদি সালাতটা হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।